আজ আমি আপনাদেরকে দেখাবো, দেখুন আমার নতুন পাখিতে বাচ্চা দিয়েছে, সে বাচ্চাগুলো কেমন, কী কী রঙের রয়েছে, চলুন দেখাবো। হলো ছোটো পাখি, এই যে ছোটো পাখি কত সুন্দর কালার হয়েছে বলুন তো। এইটা, এই একটা, এটা হলো একদম নতুন বেরোচ্ছে। দেখুন কী করছে দেখুন, বুঝছেন। আর একজন, এটা কিন্তু রেনবো, এটা হলো রেনবো, এটা হলো রেনবো। আর ওইটা হলো নতুন, হাড়ির থেকে নেমে পড়েছে। আর এই আরেকজন, আর ওর মাটা কই গেল? ওর মাটা নেই, ওর মাটা হয়ে গেল। ওই যে, ওই যে, ওই যে, এইটা হলো ওর মা, আর এইটা হলো ওর বাচ্চা। এই একটা, এই একটা, দুটো। আর ওইটা রেনবো, ওইটা হলো আলাদা। আর একটা ওই দেখো কোথায় উঠেছে দেখো, ওই যে সব হাঁড়ি থেকে বেরিয়ে গেছে, দেখতে পেয়েছেন কত সুন্দর। এগুলো সব বাচ্চা পাখি, নতুন বাচ্চা উঠেছে এগুলো। আর এগুলো এই আর একটা রেনবো বদ্যি, এই যে এটা রেনবো বদ্যি। বাচ্চাগুলোকে দেখেন, তোর মা হাঁড়িতে তুলে দেবো ওখানে ওদেরকে, নিচে পড়ে গেছে। এদিকে আয়, এদিকে আয়, ছোট্ট পাখি, পুচকু পাখি, হাঁড়ি থেকে শুধু নেমে পড়ে, শুধু হাঁড়ি থেকে নেমে পড়ে। যে হাঁড়ি এদের, যা হাঁড়িতে যা। আরেকজন কই, আরেকজন কই গেলি? এই যে, এই যে আরেকজন। এখনো খাওয়াই শেখেনি, হাঁড়ি থেকে নেমে পড়ে। বলে যা হাঁড়িতে যা, হাঁড়িতে ঢোক। হাঁড়িতে থাকতে একদম ভালোবাসে না, শুধু নেমে পড়বে। আরেকজন ওই যে বসে আছে, ওর বাবা, এটা ওর বাবা। ওই দেখো ওর বাবা দেখা দেখি ও ই করছে। এগুলো আমি নতুন এনেছি, এইগুলো এই আনার সাথে সাথে বাচ্চাও দিয়ে দিয়েছে। ওকেও ঢুকিয়ে দিই হাঁড়িতে। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, ছোটু ছোটু এদিকে আয়। ওরে বাপরে, কি রাগের, আমাকে কামড়ে দিচ্ছে। হ্যাঁ, ছোট পাখি কি রাগ, ওরে বাবা রে, ছোট পাখির রাগটা দেখো, রাগটা দেখো ছোট পাখির। যা হাঁটতে যা, হাঁড়ি থেকেও থাকতে ভালোবাসে না। হাঁড়ি থেকে বেরোলে মার খাবি তোরা, চুপচাপ হাঁড়িতে থাক। চলুন ভিডিওটা আজ এই পর্যন্ত রইলো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আমার রেনবো, আর একটা রেনবো, 6 পিস রেনবো এনেছি।